আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব আয়াতুল কুরসি ও তিন কুল অর্থাৎ সুরা নাস, ফালাক, ইখলাসের ফজিলত সম্পর্কে। আয়াতুল কুরসি পাঠ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, পবিত্র কোরআনে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াতটি আয়াতুল কুরসি নামে পরিচিত। আয়াত অর্থ চিহ্ন বা নিদর্শন, কুরসি শব্দের অর্থ চেয়ার বা আসন। আয়াতে ব্যবহৃত কুরসি শব্দ থেকে আয়াতটির নামকরণ করা হয়েছে। হাদিসে প্রতি ফরজ নামাজের পর তা পড়ার কথা এসেছে। আয়াতুল কুরসি হল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসির অর্থ, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব তারই। কে সে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা তিনি অবগত। যা তিনি ইচ্ছা করেন তা ছাড়া তার জ্ঞানের কিছুই তার আয়ত্ত করতে পারে না। তার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত, এদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না, আর তিনি মহান শ্রেষ্ঠ। সূরা বাকারা আয়াত দুশো পঞ্চান্ন। হাদিসে আয়াতুল কুরসি পাঠের একাধিক উপকারের কথা এসেছে, যেমন এক, কোরআনের গুরুত্বপূর্ণ আয়াত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবুল মুনজিরকে লক্ষ্য করে বলেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের কোন আয়াত তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আবুল মুনজির বলেন, এ বিষয়ে আল্লাহ ও আল্লাহ রাসূল সর্বাধিক অবগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের কোন আয়াত তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তখন আমি বললাম, আয়াতুল কুরসি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এই কথা শুনে তিনি আমার বুকের উপর হাত রেখে বলেন, হে আবুল মুনজির, তোমার জ্ঞানকে স্বাগতম। মুসলিম হাদিস সতেরোশো সত্তর, আবু দাউদ হাদিস চোদ্দশো ষাট। দুই, মৃত্যুর পর জান্নাত। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশ মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুনানে নাসাই হাদিস নম্বর নয় হাজার নয়শো আটাশ। তিন, কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের একটি চূড়া থাকে, কোরআনের চূড়া সূরা বাকারা। তাতে এমন একটি আয়াত আছে যা কোরআনের অন্য আয়াতের নেতা, সেটা হলো আয়াতুল কুরসি। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার একশো উনিশ। সারাদিনের নিরাপত্তায় তিন কুল পাঠ। সারাদিনের নিরাপত্তায় তিন সময় তিন কুল পড়ার কথা হাদিসে এসেছে। তিন কুল হলো এক সূরা ইখলাস, দুই সূরা ফালাক, তিন সুরা নাস। আর তিন সময় হলো এক ফজর ও মাগরিবের পর তিনবার করে, জোহর, আসর ও এশার পর একবার করে, তিন রাতে শোয়ার আগে বিছানায় তিন কুল কি তিনবার করে পাঠ করবে। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর সুন্নত আমল হলো জোহর, আসর ও এশার সালাতের পর সূরা ইখলাস সহ সূরা ফালাক ও সূরা নাস একবার করে পাঠ করা। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে প্রত্যেক সালাতের পর মুআওয়াজাত তথা আশ্রয় প্রার্থনার সূরাগুলো পাঠ করতে নির্দেশ দিয়েছেন। আবু দাউদ হাদিস নম্বর পনেরোশো তেইশ। ওই হাদিসের ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ বলেন, ওই হাদিসে মুআওয়াজাত তথা আশ্রয় প্রার্থনার সূরাগুলো দ্বারা উদ্দেশ্য হলো তিনটি সূরা, সূরা নাস ও ফালাকের সঙ্গে সূরা ইখলাসকেও শামিল করা হয়েছে। তাগলিব আরবি ব্যাকরণ নীতির ভিত্তিতে। আর ফজর ও মাগরিব সালাতের পর অথবা সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পাঠ করা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, তুমি প্রতিদিন বিকেলে ও সকালে উপনীত হয়ে তিনবার করে সূরা কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, তাহলে তো তোমার প্রত্যেক বিষয়ের জন্য যথেষ্ট হবে। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর। ঘুমানোর আগে হাত দ্বারা মাসাহ করার কথা হাদিসে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় আসতেন তখন তিনি তার দুই হাতের তালুতে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। তারপর উভয় তালু দ্বারা আপন চেহারা ও দুই হাত শরীরের যতদূর পৌঁছায় মাসেহ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো আটচল্লিশ। প্রতি রাতে বিছানায় যাওয়ার পক্কালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল তিনবার করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সতেরো। অসুস্থ অবস্থায় যে কোনো সময় এই আমল করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হতেন তখনই তিনি সূরা মুআব্বিজাত পড়ে নিজের উপর ফু দিতেন। যখন রোগ কঠিন হয়ে গেল তখন বরকত অর্জনের জন্য আমি এই সূরা পাঠ করে তার হাত দিয়ে শরীর মাসেহ করে দিতাম। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ষোলো। ইয়া আল্লাহ, আমাদেরকে উক্ত রাতের এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।